আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের দেখাবো, আমার সামনে একটা একুশ ইঞ্চির সিআরটি টিভি দেখতেছেন। এই টিভিটির প্রবলেম হয়েছে ভাটিকাল প্রবলেম। তো আমি কারেন্টের লাইনটি দিয়ে দেখাই আপনাদের কি প্রবলেমটি দেখা যাচ্ছে। সবার প্রথমে আমি সিরিজ লাইনে দিলাম, দেওয়ার পরে দেখুন সিরিজ বাতিটি জ্বলতেছে। এরপরে টিভিটি চালু হবে। চালু হওয়ার পরে যে কমন প্রবলেমটি দেখা যায় প্রায় টিভির ভিতরে, কিন্তু আমাদের রিপেয়ার করতে অনেক সমস্যা হয়, সেগুলো আমি সুন্দরভাবে ক্লিয়ারভাবে বুঝাই দেব, যাতে আপনারা খুব সহজেই প্রবলেমটি ধরে রিপেয়ার করতে পারেন। তো কোথায় থেকে এই প্রবলেমটি হচ্ছে সেটি আমি আপনাদের খুব সহজে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করে কাজটি কমপ্লিট করে দেখাবো। এই যে এখান থেকে এখানে একটা দাগ আছে, এটাকে বলে ভার্টিক্যাল দাগ, ঠিক আছে? এটাকে বলে ভার্টিক্যাল প্রবলেম। এই প্রবলেমটি মূলত কোন জায়গা থেকে এটা হচ্ছে সেটা আমি রিপেয়ার করে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, সিআরটি টিভিটি খোলার পরে পেছনে যে কভারটি আছে খোলার পরে এখানে দেখতেছি অনেক ধুলাবালি আছে। তো এই ধুলাবালিগুলা কিন্তু সুন্দর করে ব্রাশের মাধ্যমে পরিষ্কার করে নেবেন, তারপরে কিন্তু কাজগুলা করবেন, ঠিক আছে? এইভাবে কিন্তু সুন্দর করে বোর্ডগুলা পরিষ্কার করে নেবেন। আর সবার প্রথমে যে তারগুলো আছে এগুলা কিন্তু সার্কিট থেকে আলাদা করে নেবেন, যে ডিগাজিং কয়েলের লাইন, সেন্সরের লাইন এবং স্পিকারের লাইন, এগুলা কিন্তু খুলে আলাদা করে নেবেন। কিবোর্ডের লাইন এগুলা সুন্দর করে সাইড করে দেবেন, তাহলে আপনারা সার্কিটটি ঘুরাই কাজ করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এগুলা খুব সুন্দরভাবে পরিষ্কার করেই তারপরে কাজগুলা করবেন। আর পরিষ্কার করার ক্ষেত্রে কি হয়, পরিষ্কার করতে করতে দেখা যায় যে এখানে কোনো একটা ক্যাপাসিটার ফেটে গেছে কিনা, প্রবলেমগুলা কিন্তু নজরে চলে আসে, ঠিক আছে? তো তারপরেও সার্কিটগুলা ধুলাবালি পরিষ্কার করেই কিন্তু কাজগুলো করবেন আপনারা, ঠিক আছে বন্ধুরা? আমি সার্কিটটি পরিষ্কার করে নেই। বন্ধুরা দেখুন, সার্কিটটি চকচকে ঝকঝকে হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। এভাবে মূলত কাজগুলো করবেন, পরিষ্কার করেই কিন্তু তারপরে কাজগুলো করবেন। এখন আমাদের সবার প্রথমে যে কাজটি করতে হবে, সবার প্রথমে কিন্তু আমরা এখানে ভার্টিক্যাল সাপ্লাইটি আছে কিনা ভোল্টেজগুলো মেপে দেখব, ঠিক আছে? সব কিছু ভোল্টেজ মেপে তারপরে কাজগুলো করব। এখানে একশো দশ ভোল্ট আছে কি, এখানে সাতাশ ভোল্ট আছে কি না, এখানে দশ ভোল্ট, এখানে বারো ভোল্ট, এগুলো আছে কি না দেখে তারপর কাজগুলো করব, ঠিক আছে বন্ধুরা? আমি মিটারটি দিয়ে আপনাদের সব কিছু দেখাবো। বন্ধুরা, আমি পাওয়ার লাইনটি অন করে দিলাম সিরিজ লাইনে রেখে, আর এখানে দুইশোতে সিলেক্ট করে আমি নেগেটিভ প্রুফ একটি বডির সাথে লাগিয়ে দিয়েছি। এখন আমি সবার প্রথমে একশো দশ ভোল্ট আছে কিনা এটা দেখতেছি। তো এখানে ছিয়ানব্বই সাতানব্বই ভোল্টেজ আসতেছে, আর এখানে সিরিজ বাতিটি একটু জোরে জ্বলতেছে, ঠিক আছে? আচ্ছা, এখানে তারপরে দ্বিতীয় যে ভোল্টেজটি আছে এখানে দেখতেছি একুশ ভোল্ট, তারপরে যে ভোল্টেজটি আছে এটা হচ্ছে নয় ভোল্ট, তারপরে যে ভোল্টেজটি আছে সাউন্ড সেকশনের জন্য এটা এগারো পয়েন্ট। তো আমার এইগুলো সিরিজ লাইনে এজন্য কিন্তু ভোল্টেজগুলো কম দেখাচ্ছে। তো এগুলো সিরিজ লাইনে রেখেই কাজগুলো করতে হয়। তো আমি আপনাদের ডাইরেক্ট লাইনে রেখে দিয়ে আমি দেখাই আপনাদের এখানে ভোল্টেজগুলো অ্যাকুরেট আছে কিনা। তো দেখুন, ফ্লাইব্যাক সেকশনে যে সাপ্লাই একশো পনেরো ভোল্ট আছে, আর ভার্টিক্যাল লাইনে পঁচিশ ভোল্ট আছে, ঠিক আছে। আর এখানে এগারো ভোল্ট আছে রেগুলেটর সেকশনে, আর এখানে আছে তেরো ভোল্ট সাউন্ড সেকশনে। আর এখানে মেন যে ভার্টিক্যাল আইসি, এটাকে বলে ভার্টিক্যাল আইসি, ভার্টিক্যাল আইসির দ্বিতীয় নাম্বার পিনে তেইশ ভোল্ট আসতেছে। তো এখানে আরেকটা পিন আছে ছয় নাম্বার পিন, তো এখানে আমাদের তেইশ ভোল্ট, ঠিক আছে। তাহলে আমাদের ভোল্টেজটা হালকা ড্রপ হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের পঁচিশ ভোল্ট আছে আর এখানে এসে তেইশ ভোল্ট হয়ে যাচ্ছে। তো আমাদের এখন চেক করতে হবে যে ভার্টিক্যাল আইসিটি নষ্ট আছে কিনা। যেহেতু ভোল্টেজটি হালকা ড্রপ, তাহলে আমাদের এখানে আইসি নষ্ট হওয়ার কারণেও কিন্তু ভোল্টেজটি ড্রপ হতে পারে। তো সবার প্রথমে আমরা এখানে যে ইয়োক কয়েলটি দেখতেছেন, ইয়োক কয়েলটি চেক করব। ভিতরে হচ্ছে ভার্টিক্যাল সেকশনের তারগুলো আছে এখানে, আর বাইরে হচ্ছে হরিজন্টাল, পেছনে হচ্ছে হরিজন্টাল লাইনের তারগুলো আছে। তো এখন আমি লাইনটি অফ করে দিলাম। দেওয়ার পরে এখানে বাজার মোডে রেখে বাজার মোডে রেখে আমি কিন্তু ইয়োক কয়েলটি চেক করব। তো ইয়োক কয়েলটি চেক করার জন্য অবশ্যই এখান থেকে সার্কিট থেকে খুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুলে তারপরে আমাদের এই সাদা তার আর কালো তারটি মূলত ইয়োক কয়েলের ভার্টিক্যাল সেকশনের লাইন। এখানে দেখুন সাদা তার আর এই পাশে আছে কালো তার, এই দুইটা তারের মাধ্যমে কিন্তু আমাদের এখানে লাইনটি আসতেছে। তো আমি বাজার মোডে রেখে এখানে চেক করব যে বিপ সাউন্ডটি হচ্ছে কিনা। তো দেখুন বন্ধুরা, বিপ সাউন্ড হচ্ছে, তার মানে আমাদের ভার্টিক্যাল ইয়োক কয়েলটি ভালো আছে। এখন ভার্টিক্যাল সেকশনটি এরকম ভার্টিক্যাল দাগ আসলে যে যে প্রবলেমগুলো হয়, ইয়োক কয়েল থেকেও হতে পারে, আমাদের ভার্টিক্যাল এই সেকশন থেকেও হতে পারে। এজন্য সবার প্রথমে আমাদের চেক করে নেওয়াটাই ভালো যে ইয়োক কয়েলটা ভালো আছে কিনা।
যেহেতু ইয়োক কয়েলটি ভালো পেয়েছি, এখন আমি এখানে ভোল্টেজটি হালকা ড্রপ পেয়েছি এবং এই আইসিটি আরেকটি মাধ্যমে চেক করা যায়, সেটি আপনাদের দেখাই দেই। ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। আশা করি যে কোনো প্রবলেম হলে আপনারা এই ভার্টিক্যাল প্রবলেমগুলো রিপেয়ার করতে পারবেন। তো এখানে যদি আইসি নষ্ট নষ্ট থাকে সেক্ষেত্রে এখানে যদি আমি এরকম হাত দেই তাহলে আমাদের যে স্ক্রিন আছে, টিভির স্ক্রিনে কিন্তু যে ভার্টিক্যাল দাগটি আছে এই দাগটি আপ ডাউন করবে। যদি এই আইসিটি ভালো থাকে তাহলে এরকম যদি আমি হাত দিয়ে এরকম টাচ করি সেক্ষেত্রে এখানে যে দাগ থাকবে সে দাগটি আপ ডাউন করবে। তো আমি এটা আমি আপনাদের দেখাই দিই। এখানে পাওয়ার লাইনটি দিলাম, দেওয়ার পরে এখানে দেখুন একটি দাগ আসছে। আর আমি এখানে আইসির যে কটা লেগ আছে সব কয়টার ভিতরে কিন্তু আমি টাচ করতেছি। টাচ করার পরেও কিন্তু আমাদের এই দাগটি স্থিরভাবে আছে, দাগটি কোনো আপ ডাউন হচ্ছে না, ঠিক আছে? এরকম আপ ডাউন হচ্ছে না। যদি আপ ডাউন না হয় সেক্ষেত্রে আপনারা শিওর বুঝে নেবেন যে ভার্টিক্যাল আইসিটি প্রবলেম। তো এখন আমি সুন্দর করে সাকারের মাধ্যমে ভার্টিক্যাল আইসিটি খুলব। খোলার পরে নতুন একটি ভার্টিক্যাল আইসি লাগিয়ে দেখব যে ফুল স্ক্রিন আসতেছে কিনা, আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা দেখুন, এখানে খুব সুন্দরভাবে কিন্তু ভার্টিক্যাল আইসির যে লেগগুলো আছে খুব সুন্দরভাবে কিন্তু সাকারের মাধ্যমে পরিষ্কার করে নিলাম রাংগুলা। এখন আমরা এখানে দেখুন ভার্টিক্যাল আইসিগুলো আছে, এগুলো হচ্ছে অষ্টাত্তর শূন্য চল্লিশ আইসির নম্বর, ঠিক আছে? এখানে দেখুন অষ্টাত্তর শূন্য চল্লিশ আইসির নাম্বার অষ্টাত্তর শূন্য চল্লিশ। এই আইসিটি কিন্তু নতুন। এই আইসিগুলো আমরা এখন এখানে একটা আইসি লাগিয়ে দেখব যে আমাদের প্রবলেমটি সমাধান হলো কিনা। বন্ধুরা কিছু কিছু নাটগুলা না খুললে এরকম নোজ প্লাস দিয়ে ধরে তারপর কিন্তু এখানে স্টারের মাধ্যমে ঘুরাইয়ে তারপর নাটগুলা খুলে নেবেন, ঠিক আছে? তো এভাবে খুলে তারপর আইসিটি বের করে নেবেন। দেখুন তো আইসিটি খুলে নিলাম। তো আইসি লাগানোর আগে কিন্তু আমরা আরেকটা জিনিস পরীক্ষা করব। সে জিনিসটি হলো আমাদের যে ভোল্টেজটি ডাউন ছিল, এখন আমাদের দেখতে হবে এখানে কত ভোল্ট আসতেছে। ঠিক আছে, আমি পাওয়ার লাইনটি দিলাম, দেওয়ার পরে আপনাদের একটু মিটারে দেখাই কত ভোল্টেজ আসতেছে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু তেইশ ভোল্ট আসতেছে। আমি যদি সিরিজ লাইন সিরিজ লাইন থেকে ডাইরেক্ট লাইনে দেই তাহলে দেখুন এখানে বন্ধুরা দেখুন, এখন আমি যদি এখানে আইসি খোলার পরে মেপে দেখতেছি সাতাশ ভোল্ট, ছাব্বিশ পয়েন্ট আট, তার মানে এখানে আমাদের সাতাশ ভোল্ট আছে। তো মেন যে লাইনটি আছে সেটাও কিন্তু আমাদের সাতাশ ভোল্ট আসতেছে, চপার থেকে বের হয়েছে। তো আইসি লাগানোর পরে কিন্তু আমাদের ভোল্টেজটি হালকা ডাউন ছিল, এই জন্য আমরা এখন নতুন আইসিটি লাগাবো। লাগানোর পরে দেখব যে প্রবলেমটি সমাধান হলো কিনা। বন্ধুরা দেখুন, টিভিটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। যে ভার্টিক্যাল প্রবলেমটি ছিল সেটি আর নেই, ফুল স্ক্রিন হয়ে গেছে। এটা হচ্ছে ভার্টিক্যাল আইসিটি পরিবর্তন করার পরেই আমাদের ফুল স্ক্রিনটি হয়ে গেছে টিভির। ঠিক আছে, তো বন্ধুরা এইভাবেই কাজগুলো করবেন ভোল্টেজ ম্যাপে, খুব সুন্দরভাবে কাজগুলো করে তারপরে স্টেপ বাই স্টেপ কাজ করলে টিভিগুলো সম্পূর্ণ ওকে করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।